আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পাদ্য চার থেকে দেখাবো। গত ভিডিওতে আমি এক দুই তিন দেখিয়েছি, এই ভিডিওতে আমি চার পর্যন্ত চার থেকে দেখাবো। আমি শুধু ভিডিওতে তোমাদের বাস্তবে কিভাবে সম্পাদ্য আঁকতে হবে সেটা আমি দেখাচ্ছি, আর লেখাটা তোমরা বই থেকে দেখে নিবে। বইতে যেভাবে লেখা আছে ওইগুলো অনুসরণ করে লিখবে, অথবা তুমি যেভাবে আঁকবে ওই কথাগুলোই তুমি লিখবে, কোনো সমস্যা নেই। তাহলে দেখো আমি কিভাবে আঁকি। এখানে বলছে একটি সরল রেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে। দেখো আমি কিভাবে আঁকি, তোমাদের বইতে যেভাবে আছে সেটা আগে দেখাবো, তারপরে আমি আমার মতো করে একটা দেখাবো। তোমরা যেটা ভালো মনে করো সেভাবে তোমরা আঁকবে। দেখো এ বি একটি রেখা, এর একটা নির্দিষ্ট বিন্দু হলো এই যে ও বিন্দু বা পি বিন্দু যাই দাও, তোমাদের বইতে দিয়ে আছে পি বিন্দু, এই যে পি বিন্দু। এখন এই পি বিন্দুতে বলছে একটা লম্ব আঁকার জন্য, তো তোমাদের বইতে দিয়েছে হলো এই তোমাদের এই যে যে ইয়ে আছে, এই দেখো তোমাদের ছোটটা নেই, তোমাদের জ্যামিতি বক্সে এই যে যে ত্রিকোণমিতি দিছে, ত্রিকোণ এগুলো দিছে, এটা দিয়ে আমাদেরকে দেখাইছে এরকমের, এইভাবে দাগের সাথে সুন্দর করে মিলে ধরে এই কোনাটা পি বিন্দুর সাথে মিল করে তারপরে আমরা যদি এইভাবে একটা টান দেই তাহলে একেবারে লম্ব হয়ে গেল। একেবারে সহজভাবে দেখিয়েছে। কিন্তু ধরো তোমার কাছে এই এটা নেই, তাহলে তুমি কিভাবে আঁকবে? যদি বলে যে এই রোলার বাদে আঁকো, তাহলে তুমি কিভাবে আঁকবে? রোলার বাদে যদি আমাকে আঁকতে হয় তাহলেও একটা সুন্দর পদ্ধতি রয়েছে। দেখো আমি এটা মুছে ফেললাম। দেখো আমি আঁকবো এভাবে যে এই বিন্দুটার পদ্ধতিটা যদিও একটি কঠিন হবে, তারপরও তোমাদের দেখে রাখা ভালো। দেখো আমি কিভাবে আঁকতেছি, এই যে একটা কোণের মতো করে যে এই দেখো আমি একটা বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ বৃত্তচাপ আঁকলাম। এখন এই যে যে মাপটা নিয়ে আমি বৃত্তচাপটা আঁকছি ঠিক ওই মাপটাই এইখানে আমরা ধরে এই রকমের দিব। আবার এইখানে বসিয়ে এরকমের দেব, দিয়ে ঠিক ওই মাপটাই এই জায়গাটা বৃত্তচাপ দিব। এরপরে এই বিন্দুতে আবার ধরে এরকম একটা বৃত্তচাপ দিব। তাহলে দেখো এই বৃত্তচাপটা ক বিন্দুতে ধরো বা কিউ বিন্দুতে সেট করছে। এখন আমরা যদি এই পি কিউ যোগ করে দেই, পি কিউ এরকম ধরে এরকম যোগ করে দিলাম, তাহলেও দেখো তোমরা সুন্দর করে একটা লম্ব অঙ্কিত হয়ে গেছে। তাহলে এটা একটা পদ্ধতি, আর আগে যেটা দেখালাম ওটাও একটা পদ্ধতি। তোমরা দুটো পদ্ধতি শিখলে, আবারও দেখাই, পদ্ধতিটা ভুলে যেও না। এই যে এই বিন্দুতে ধরে আমরা প্রথমে একটা বৃত্তচাপ আঁকছি ইচ্ছা মতো, ঠিক ওই মাপটা না সরাইয়ে এই বিন্দুতে ধরে একটা বৃত্তচাপ নিছি, তারপরে এই বৃত্তচাপ যে জায়গাতে প্রবেশ করছে সেখানে বিন্দু ধরে আর একটা বৃত্তচাপ নিছি, এরপরে ওই মাপে উপরে বৃত্তচাপ দিছি, আবার এখানে ধরে আবার উপরে আর একটা বৃত্তচাপ দিছি, দুইটা বৃত্তচাপ যেখানে প্রবেশ করছে ওইটার সাথে আমরা পি বিন্দু যোগ করে দিছি এইভাবে। তাহলে চার নম্বর সম্পাদ্যটা তোমরা দেখলে কিভাবে করলাম। এবার আমরা পাঁচ নম্বরে যাব। দেখো পাঁচ নম্বর সম্পাদ্য, একটি সরল রেখার বহিস্থ কোনো বিন্দু থেকে, মানে বাইরের কোনো বিন্দু থেকে ওই রেখার উপর একটি লম্ব আঁকতে হবে। এখানে বলছে বহিস্থ কোনো বিন্দু থেকে, তার মানে রোলারের বাইরের থেকে একটা বিন্দু, সেই বিন্দু থেকে আমাদের লম্ব এঁকে দিতে হবে। দুইটা পদ্ধতি দিয়ে আছে, আমি দুইটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো, তোমরা ধৈর্য ধরে দেখো। দেখো সম্পাদ্য পাঁচ বলছে, মনে করি এ বি একটি রেখা, এর বহিস্থ বিন্দু বাহিরের একটা বিন্দু হলো পি। এখন এই পি বরাবর একটা লম্ব আমাদেরকে আঁকতে বলছে। তো তোমাদের ধাপ, প্রথম ধাপে যেটা বলছে সেটা হলো যে তোমাদের রোলারের সাহায্যে, রোলারের সাহায্যে প্রথম যেভাবে তোমরা আঁকবা সেটা হলো এই যে এইভাবে রোলারটা ধরবা, ত্রিকোণ যে রোলার আছে এটা এরকমই ধরবা, ধরে এই বরাবর আবার স্কেলটা ধরবা, এই যে স্কেল এভাবে ধরবা, ধরে তুমি এইভাবে এই রোলারটা উপর ফেলে নিতে থাকো যেন সরে না যায়, চাইপে ধরতে হবে ভালো করে। দেখো এভাবে যদি আমরা টান দেই তাহলে দেখো এই রোলারটা এখন এই যে যে বিন্দু, এই বিন্দু বরাবর চলে আসছে। এই বিন্দু বরাবর যেহেতু চলে আসছে, এখন আমরা কি করতে পারি, এই যে স্কেল দিয়ে পেন্সিল দিয়ে আমরা এখানে টান দিতে পারি, এই যে টান দিতে পারি। দেখো তাহলে কিন্তু এই যে এটা এম বিন্দুতে প্রবেশ করছে, এম, এই যে এম, এম বিন্দুতে প্রবেশ করছে। তাহলে এই যে এম পি, এটাই হলো লম্ব, এম পি এটা লম্ব অঙ্কিত হয়েছে। এটা হলো গেল প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপটা যেটা বলছে সেটা হলো, দ্বিতীয় ধাপের কাজ হলো এই যে যে পি বিন্দু, এই পি বিন্দুতে এইভাবে রোলারটা ধরতে হবে। রোলারটা ধরে ইচ্ছামতো একটু এভাবে ধরে আমাদের একটা বৃত্তচাপ আঁকতে হবে। এই বৃত্তচাপ আঁকতে হবে, এই যেরকমের বৃত্তচাপ আঁকতে হবে। দেখো বৃত্তচাপটা আঁকার পরে এটা তোমাদের মনে করো এ বিন্দু আর বি বিন্দুতে ছেদ করলো না, এখানে পি যেহেতু আছে সিডি বিন্দুতে ছেদ করলো, মনে করো সিডি বিন্দুতে ছেদ করছে। এখন সি বিন্দুকে কেন্দ্র করে আমাদের দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। সি বিন্দুকে কেন্দ্র করে আমাদের দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। কোন পাশে? যে পাশে তোমাদের পি বিন্দু আছে তার বিপরীত পাশে, অপর অপর পাশে, এই যেরকম সি বিন্দুতে কেন্দ্র করে এই সি আর ডি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। সি আর ডি, এ দেখো সি আর ডি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এই অপর পাশে বৃত্তচাপ আঁকলাম। এখন ডি বিন্দুকে কেন্দ্র করে এই যে আর একটা বৃত্তচাপ আঁকলাম। এখন দেখো বৃত্তচাপ দুইটি আর একটা বিন্দুতে ছেদ করছে, ধরো এটা এম বিন্দুতেই ছেদ করলো এম। এখন আমরা কি করব, এই পি আর এম এই দুটো যোগ করে দিই। এভাবে ধরে আমাদের খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই, আমরা এ পর্যন্ত আসলেই যথেষ্ট। আমাদের এই যে লম্ব অঙ্কিত হয়ে গেছে, লম্ব অঙ্কিত হয়ে গেছে। দেখো এটা হলো আমাদের পি এম তো না, এখানে আমরা ওপি দিতে পারি। ওপি লম্ব অঙ্কিত হলো, ওপি লম্ব অঙ্কিত হলো। এইভাবে হলো আমাদের দ্বিতীয় ধাপের কথা বলছে। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পারছো। আর এই অঙ্কনটা লিখতে হবে কিভাবে, তোমরা যে ধাপটা অনুসরণ করবে সেই ধাপের লেখাটা তোমরা বইতে প্র্যাকটিস করবে। দুইটা ধাপ তো এখানে দেওয়া আছে, যে ধাপটা তোমাদের বেশি ভালো লাগে সেই ধাপ অনুযায়ী তোমরা বইতে লেখা আছে ওই লেখাটা নিচে লিখে দিবে, আগের থেকে প্র্যাকটিস করে রাখবে কি লিখবে। আমরা যদি দ্বিতীয় ধাপটা লিখে এভাবে লিখতে পারি, এ বি যে কোনো রশ্মি নেই, তাহলে এ বি রশ্মির বহিস্থ বিন্দু পি বিন্দু, এ পি বিন্দুতে লম্ব অঙ্কন করব। তাহলে কি করব, পি বিন্দুকে কেন্দ্র করে পি বিন্দুকে কেন্দ্র করে ইচ্ছামতো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি, বৃত্তচাপটি এ বি রেখার সি ও ডি বিন্দুতে ছেদ করে। এখন সি ও ডি বিন্দুকে কেন্দ্র করে পি বিন্দুর বিপরীত পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর এম বিন্দুতে ছেদ করে। এখন পি এম যোগ করে দেই, তাহলেই ওই পি এম রেখাটি সিডি রেখার ও বিন্দু দিয়ে ছেদ করে, তাহলে ও পি হলো লম্ব।
এবি রেখার উপর ওপি লম্ব অঙ্কিত হলো। এভাবে আমরা লিখে দেবো। আশা করছি বুঝতে পারছো। তোমরা সকলে ভালো থাকো। পরবর্তী ভিডিওতে আমি ছয় সাত আছে এগুলো পরবর্তী সম্পাদ্যগুলো দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।